P plus Q সংখ্যার গড় এক্স, পি প্লাস কিউ সংখ্যার গড় এক্স বলেছে, তাহলে পি প্লাস কিউ সংখ্যার সমষ্টি বেরোবে, গড় বলে দিয়েছে, সমষ্টি বের করছি, তাহলে গড় থেকে সমষ্টি দিলে গুণ করে দিলেই হয়ে যাবে P plus Q into X. অসুবিধা আছে এটা? হ্যাঁ, বোঝা গেল এটা কি বললাম? পি সংখ্যক সংখ্যার গড় বলেছে, পি সংখ্যার সমষ্টি তাহলে বেরিয়ে যাবে, ওয়াই বলেছে তাহলে পি ওয়াই, পি সংখ্যার গড় বলেছে ওয়াই, তাহলে পি সংখ্যার সমষ্টি হলো পি ওয়াই। বলছে অবশিষ্ট কিউ সংখ্যার গড় বলেছে, তাহলে কিউ সংখ্যার সমষ্টি বার করে নি আগে। পি প্লাস কিউটার এত আর পিটার এত, তাহলে বাদ দিলেই কিউ সংখ্যার সমষ্টি পেয়ে যাব। এটা হলো কিউ সংখ্যার সমষ্টি, টোটালটা থেকে পিটা বাদ দিলে কিউ সংখ্যার সমষ্টি পাবো। তাহলে কিউ সংখ্যার গড় চেয়েছে, তাহলে গড় বার করতে গেলে সমষ্টিকে সংখ্যা দিয়ে ভাগ করে দিই, কিউ সংখ্যা আছে, হচ্ছে কি হয়নি? এটা অ্যান্সার হবে। যদি আর একটু করা হয় তাহলে P X plus Q X minus P Y by Q, এটা অ্যান্সার। তাহলে অর্ধগোলক ছিল একটা, সেখান থেকে শঙ্কু কেটে নিয়েছে এরকম ভাবে, তাহলে ব্যাসার্ধ তো সমান হবে আর উচ্চতাটাই ব্যাসার্ধ হবে, তাহলে আর সমান এইচ হবে ওর, ঠিক আছে? হ্যাঁ, বোঝা গেল? আচ্ছা, তাহলে শঙ্কুর আয়তন one by three pi R square H হয়, তাহলে এক বাই তিন পাই আর কিউ হবে, কেন আর সমান এইচ, ঠিক আছে? Sine square theta plus two X cos square theta সমান ওয়ান বলে দিচ্ছি, ঠিক আছে? এটা এই সাইন স্কোয়ার থিটাটাকে ওইদিকে নিয়ে গেলাম, তাহলে two X cos square theta সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, ঠিক আছে? এটা এক্স এর মান চাইছে, তাহলে দেখ one minus sine square theta মানেই কস স্কোয়ার থিটা, ঠিক আছে? এদিকেও কস স্কোয়ার থিটা ছিল, এদিকেও কস স্কোয়ার ছিল, তাহলে উঠে গেলে টু এক্স সমান ওয়ান হবে, এক্স সমান হাফ হবে। দেখ তিনটি সাধারণ স্পর্শক কি করে হয়? যদি এরকম বৃত্ত থাকে তখন তিনটে সাধারণ হয়, একটা এরকম, একটা এরকম, একটা এরকম। তিনটে সাধারণ স্পর্শক কার থাকবে? যখন বহিঃস্পর্শ করবে, এটা হচ্ছে বহিঃস্পর্শ করেছে, আর আমরা পড়েছি অন্তঃস্পর্শ। তিনটে জিনিস মনে রাখবি, বহিঃস্পর্শ করলে তিনটে পাবো, অন্তঃস্পর্শ করলে একটা পাবো, আর যদি পরস্পরকে স্পর্শ না করে তাহলে চারটে পাবো। ঠিক আছে? X into four minus root three সমান y into four plus root three সমান ওয়ান বলে দিয়েছে। X into four minus root three সমান ওয়ান, এইটাকে ভাগ করে দিলাম এদিকে, তাহলে one by four minus root three হয়েছে কি হয়নি এটুকু? আচ্ছা, এবার এক্স সমান তাহলে কি পাবো? ইয়ে করে দিচ্ছি, এটা করণী নিরসন, করণী নিরসক উৎপাদক দিয়ে গুণ করে দিলাম, ফোর প্লাস রুট থ্রি দিয়ে গুণ হচ্ছে এটুকু। তাহলে দেখ নিচেটা বেরোলো চার square minus root three square মানে তিন, আর উপরে চার প্লাস রুট থ্রি থাকলো, তাহলে পেলি চার প্লাস রুট থ্রি বাই তেরো। কোনো সমস্যা এটুকুতে? ওয়াইটা দেখ, ওয়াই ইন্টু চার প্লাস রুট থ্রি সমান ওয়ান বলে দিয়েছিল, তাহলে ওয়াই সমান চার বাই ওয়াই ওয়ান বাই চার প্লাস রুট থ্রি, এটাতেও করণী নিরসন করি, চার মাইনাস রুট থ্রি দিয়ে গুণ, তাহলে উপরে পড়ে থাকলো চার মাইনাস রুট থ্রি, নিচে আবার সেই ষোলো মাইনাস তিন, আর উপরে চার মাইনাস রুট থ্রি, তাহলে পেলাম চার মাইনাস রুট থ্রি বাই তেরো। কোনো সমস্যা আছে এটুকুতে? এক্সটা পেয়ে গেলাম, ওয়াইটা পেয়ে গেলাম, X square plus Y square বের করতে দিয়েছে, এদিকে করছি X square plus Y square মানে four plus root three by তেরো, four plus root three by তেরো তার whole square plus four minus root three by তেরো তার হোল স্কোয়ার হয়েছে এটুকু।
তাহলে দেখ এটা কি দাঁড়ায়, দুজনের তলায় তেরো তেরো আছে, বেশ যাই হোক, ফোর প্লাস রুট থ্রি এর হোল স্কোয়ার বাই একশো উনসত্তর plus four minus root three এর হোল স্কোয়ার বাই একশো উনসত্তর। ঠিক আছে, একশো উনসত্তর লসাগু হলো, তাহলে ফোর প্লাস রুট থ্রি এর whole square plus four minus root three এর হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বি এর whole square plus A minus B এর whole square, two into A square plus B square মানে চার স্কোয়ার প্লাস রুট থ্রি এর স্কোয়ার বাই একশো উনসত্তর। তাহলে চারের স্কোয়ার হলো ষোলো আর এটা তিন বাই একশো উনসত্তর, মানে দুই গণিত উনিশ বাই একশো উনসত্তর মানে আটত্রিশ বাই একশো। তাহলে আমি যদি এক্স পাই, পিন্টু আমার দেড় গুণ পাবে আর ডেভিড আমার আড়াই গুণ, তাহলে ডেভিড আমার আড়াই গুণ পাবে। দিয়ে বলছে মূলধনের অনুপাত, তাহলে তো হয়ে গেল। তাহলে এক্স আছে, এক্স is to তিন বাই দুই এক্স পাঁচ বাই দুই, দুই দিয়ে দেখ লসাগু দুই হবে সবারই, দুই দিয়ে গুণ করে দিলে two X is to three X is to five X, তাহলে এক্স এক্স উঠে গেলে two is to three is to, সংখ্যাগুরু মান সমান একটা সম্পর্ক দিয়েছে। একটা জিনিস মনে রাখবি এটা, যে সংখ্যাগুরু মান সমান তিন গুণ মধ্যমা বিয়োগ দুই গুণ যৌগিক গড়, এইটা কিন্তু ওখানে দেওয়া ছিল না এটা, তাহলে এটা মিথ্যা। শঙ্কুর আয়তন এক্স, তাহলে শঙ্কুর আয়তন কি হয়, একের তিন পাই আর স্কোয়ার এইচ সমান বলে দিয়েছি এক্স। ভূমির ক্ষেত্রফল ওয়াই, তাহলে পাই আর স্কোয়ার ভূমির ক্ষেত্রফল সমান বলেছে ওয়াই। উচ্চতা জেড, উচ্চতা জেড বলছে X by Y Z, X by Y Z সমান এক্সটা কত, একের তিন pi R square H by Y হচ্ছে পাই আর স্কোয়ার আর জেড হচ্ছে এইচ, তো pi R square H pi R square H কেটে দিলে এক বাই তিন অ্যান্সার। তাহলে এখানে ছিল তিন, তাহলে ছিল মিথ্যা। সাইন থিটা এর মানটা বলছে less than sine square theta হবে। এবার একটা জিনিস বল, সাইন থিটার মানটা সবসময়ই একের কম, তাহলে যে কোনো একের কমের বর্গ করলে হ্যাঁ তার থেকেও কম হয়ে যায়। যে কোনো একের কমের বর্গ মানে হচ্ছে যদি হাফের বর্গ করি তাহলে একের চার হয়ে যায়, তাহলে একের কম সংখ্যার বর্গ করলে এক ওই যে সংখ্যাটা আছে তার থেকেও কম হয়ে যায়, তাহলে হাফের থেকেও কম হয়ে গেল একের চার। তাহলে এইভাবে সাইন থিটার মানটা সাইন স্কোয়ার থিটার থেকে বড় হয়ে যাবে। এটা হচ্ছে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, এডিবি, এডিবি মানে এদিকে চলে যাচ্ছে, এডিবি কোনটা বলেছে X degree, A B D, A B D, A B D কোনটা বলেছে ওয়াই ডিগ্রি, বিসিডি বার করতে দিয়েছে, বিসিডি এই কোণটা বার করতে দিয়েছে, ঠিক আছে বেশ। এবার এইটা দেখ, হ্যাঁ এই তিনটে কোণ মিলিয়ে কত হয় রে? একশো আশি ডিগ্রি। তাহলে আমি বলতে পারি এক্স প্লাস ওয়াই প্লাস এই বিএডি সমান একশো আশি ডিগ্রি। কোনো সমস্যা আছে? হ্যাঁ, এভরিথিং ক্লিয়ার? আর আমরা জানি এই বিএডিটা আর বিসিডিটা পরস্পর সম্পূরক কোণ, তাহলে বিএডি আর বিসিডিটা কত হয় রে? হয় কি হয় না? তাহলে এটাও একশো আশি, এটা একশো, দুটো সমান করে দিলে কি হয়? X plus Y plus B A D সমান বিএডি প্লাস বিসিডি। এই বিএডি বিএডি উঠে গেলে এক্স প্লাস ওয়াই সমান বিসিডি, সেটাই চেয়েছিল, তাহলে হবে এক্স প্লাস ওয়াই ডিগ্রি। হ্যাঁ, অপশনে six X square plus X plus K সমান জিরো হয়েছে। বলছে বীজদ্বয়ের বর্গের সমষ্টি, তার মানে বীজদ্বয়ের বর্গের সমষ্টি মানে এটা বলে দিয়েছে আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারটা বলে দিয়েছে কত রে? পঁচিশ বাই ছত্রিশ। দিক কে এর মানটা বের করতে দিয়েছে। দেখ এখান থেকে দেখ, আমরা জানি কি বীজ দুটির যোগফল আলফা প্লাস বিটা সমান মাইনাস বি, মানে বি হচ্ছে এক, বি বাই এ, আর আলফা বিটা সমান সি বাই এ।
হয়েছে না হয়নি? এবার এখানে আমি আসছি, এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এ প্লাস বি এর whole square minus two A B. তাহলে এ প্লাস বি তার whole square minus two A B সমান পঁচিশের ছত্রিশ। এটুকু প্রবলেম আছে কোনো? আলফা প্লাস বিটা জানি এখানে মাইনাস একের ছয়ের whole square minus alpha beta জানি two into K by six সমান পঁচিশের ছত্রিশ। অসুবিধা এটুকু? এবার দেখ, এটা একের ছত্রিশ হয়ে গেল, এটা কেটে গেল, কে বাই তিন হলো, এটা সমান পঁচিশের ছত্রিশ হয়েছে। এটা ওইদিকে নিয়ে গেলাম, এটা এদিকে নিয়ে আসছি। তাহলে একের ছত্রিশ মাইনাস পঁচিশের ছত্রিশ সমান কে বাই ছত্রিশ লসাগু হয়ে গেলে মাইনাস চব্বিশ বাই ছত্রিশ সমান কে বাই তিন। ঠিক আছে? তাহলে এই তলাকার তিন, এই তলাকার এটা কেটে দিলাম, বারো হলো, যে বারো দুগুণে চব্বিশ কেটে গেল, মাইনাস দুই হলো, তাহলে কে এর মান হচ্ছে মাইনাস দুই, কিন্তু এখানে ছিল বারো, তাহলে এটা মিথ্যা হবে জন্য। তাহলে এক্স ওয়াই জেড টাকা ওয়াই মাসের জন্য রেখেছে ও, আর অপরজন ওয়াই স্কোয়ার জেড টাকা এক্স মাসের জন্য নিয়োজিত করেছে। তাহলে তাদের লভ্যাংশের অনুপাত, তাহলে মূলধনের অনুপাত এটা, সেটাই লভ্যাংশের অনুপাত। তাহলে এটা হলো কত? X Y square Z X Y square, তাহলে ওয়ান is to, তাহলে এটা হবে মিথ্যা।